রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ তার রবের ব্যাপারে যেই ধারণা করে রব তার কাছে সেইভাবে উপস্থিত হন। কোনো একটা বান্দা যদি আল্লাহর কাছে ধারণা করে রব্বুল আমিন আমাকে নিশ্চয় ক্ষমা করে দিবেন, আমি হৃদয় থেকে তো অনুতপ্ত হয়েছি, আমি তো ভুল স্বীকার করে নিয়েছি, কোনো বান্দা তার রবের ব্যাপারে ক্ষমা করবেনি এরকম ধারণা যদি করে, আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের একটা নাম গফুর, শুনেছেন আপনারা? বলেন নাম কি একটা? কারেন্টের মতো জিজ্ঞাসা করব মুরব্বীদের কাছে না, ইয়াংরা বলবেন নাম কি বলেন? আরেকটা নাম হচ্ছে গাফফার, আরেকটা নাম কি? গফুর মানেও ক্ষমাকারী, গাফফার মানেও ক্ষমাকারী, কিন্তু এই দুই নামের মধ্যে মৌলিক পার্থক্য আছে। গফুর মানে ক্ষমাকারী, কেবল ক্ষমা করে দেন এইটুকু, কিন্তু গাফফার হচ্ছে ফাআলুনের ওজনে, যেই রব আপনি কোটিবার ভুল করবেন আবার কোটিবার ক্ষমা করার ক্ষমতা রাখেন, আল্লাহ বলছেন তিনি গাফফার, তিনি তো রব, তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা বান্দা ভুল করেছে, ওই ভুলের মধ্যে কেবল দুইটা জিনিস নাই। এক নম্বর, বান্দার হক নষ্ট করে নাই, কোনো বান্দার হক বান্দা নষ্ট করে নাই। আর দুই নম্বর, জুলুম করে নাই। ওই জুলুমের মধ্যে একটা জুলুম হচ্ছে শিরিককারী নয়, আর দুনিয়ার মানুষের প্রতি অন্যায় কিছু করে নাই। এক নম্বরে সেই বান্দা বান্দার হক নষ্ট করে নাই, দুই নম্বরে বান্দা জুলুম করে নাই। ওই বান্দার বাকি জীবনে যত গুনাহ আছে যত গুনাহ আছে, সে আল্লাহর কাছে এসে বলে, রব্বুল আমিন এই ভুল করেছি, আপনি আমাকে মাফ করে দেন, অতীতে ভুল করেছিলাম, আজকে স্বীকার করলাম, ভবিষ্যতে করব না। আমার আল্লাহর কাছে এই আরজি তার দিতে দেরি, আমার আল্লাহ মাফ করতে দেরি করেন না। বান্দা তো বড় বেকুব বান্দা, ওই বান্দা ভুল করছে, আবার ভুলে গেছে, তওবা করছিল, আবার মনে হয়েছে আবার ক্ষমা চাইছে, আবার মনে হয়েছে আবার ক্ষমা চাইছে, আবার ভুল করেছে আবার ক্ষমা চাইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তার গাফফার নামের সাক্ষ্য রাখার জন্য একজন ফেরেশতাকে ডাক দেন, আমার ফেরেশতা তুই সাক্ষী থাক, আমার বান্দা কায় মনোবাক্যে আমার কাছে অতীতের গুনাহ নিয়ে এসেছিল, এরপরে ওয়াদা করেছিল ভবিষ্যতে আর করবে না, আজকে ক্ষমা চেয়েছিল, আমি আল্লাহ তারে মাফ করেছিলাম। আবার বান্দা শয়তানের তামান্নায় পড়ে, শয়তানের ষড়যন্ত্রে পড়ে আবার ভুল করেছে, আবার যখন মনে হয়েছে আবার তখন ক্ষমা চেতে এসেছে, আবার আমি আল্লাহ ক্ষমা করেছি। ওই বান্দাকে আল্লাহ যতবার ক্ষমা করেন, আল্লাহ ফেরেশতাকে সাক্ষী রেখে দেন, আমি যে গফফার, আমার বান্দা যদি ডাকার মতো ডাকে, আমি আল্লাহ সাড়া দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দা যখনই আমাকে ডাকবে আমি রব্বুল আলামিন তাকে সাড়া দিব। আল্লাহ এই জন্য বলছেন ফালিয়াস্তাজিবুলি, বান্দা তোর যাই হোক না কেন আমারে ডাকা তুই ভুলে যাইস না। যখন তোর মন চাবে আমারে ডাক, আমারে ডাক। যেই রব বলেন তুই আমার কাছে চা, হতভাগা বান্দা, বড় আফসোসের বান্দা, ওই বান্দা এখন আর আল্লাহর কাছে চাইতে জানে না, ঠিক কি না? কোনো একটা ভুল করতে চিন্তা করে এখন না, কোনো একটা কাজ টাজ করি, নামাজ কালাম পড়ি, তারপরে দেখি, তারপরে বসি, তারপরে চাই। বান্দা চাওয়ার জন্য অপেক্ষা করে, একটু নিজে নিজে ঠান্ডা মাথায় দিয়ে দেখেন, মনে হয় না এই ভুলটা করছিলাম, এই অন্যায়টা করছিলাম, আল্লাহর কাছে তৎক্ষণাৎ চাইতে হবে। আল্লাহ বলছেন চাইলেই আমি হাজির বান্দা। তুই রানিংয়ে আসিস, বসে আসিস, চলাফেরায় আসিস, শুয়ে আসিস, আল্লাহর কাছে অপরাধের কথা মনে হয়েছে এক মুহূর্ত দেরি করিস না। এই জন্য ইসলামের সব ডাকার ক্ষেত্রে আনুষ্ঠানিকতা নাই। বান্দার যখনই রবের কথা মনে হবে আল্লাহরে ডাক দিবে। আল্লাহ বলছেন, আমি আল্লাহ বললাম ফালিয়াস্তাজিবুলি ওয়ালিউমিনু বি, ওই বান্দারা যেন আল্লাহকে ডাকে আর ইমানটার উপরে যেন অটল থাকে, লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলছেন আমি আশা করি রব্বুল আলামিন আমার বান্দা পথ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে পথ পাওয়ার জন্য শর্ত কয়টা? টন টন করে উত্তর দিয়ে দেবে, কয়টা? পথ পাওয়ার শর্ত কয়টা? এক নম্বর, আল্লাহকে ডাকতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ দিতে হবে, আল্লাহর কথা মনে হলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। সবার আগে সব বিপদে যদি আপনার রবের কথা আপনার মনে পড়ে যায় আগে, তাহলে বুঝবেন গোলামির দিক দিয়ে আপনার রবের সাথে আপনার সম্পর্কটা এখনো অটুট আছে। আর যদি কোনো বিপদে, কোনো আপদে, কোনো ক্ষেত্রে আল্লাহর আগে অমুক তমুকের কথা মনে পড়ে, তাহলে বুঝবেন আপনার আমার ইমানটা আবার নবায়ন করা লাগবে, ঠিক কি না? একটা চাকরি দরকার আপনার, চাকরির ক্ষেত্রে আপনার লিডারের কাছে পরামর্শ নেওয়া লাগবে, বিভিন্ন জায়গায় যায় তাদের সহযোগিতা নেওয়া লাগবে, কোনোটা ইসলাম বারণ করে না। কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনার রিজিক দরকার, সবার আগে যিনি আপনার সবচেয়ে বড় সরকার তিনি আপনার আল্লাহ। আগে যদি আপনার আল্লাহর কথা মনে হয় তাহলে বুঝতে হবে কানেকশন ঠিক আছে। আর যদি লিডারের কথা, ঘুষের কথা, টাকার কথা, মামুর কথা মনে হয়, তাহলে বুঝতে হবে বান্দা আর আল্লাহর মাঝের সম্পর্কটা শিথিল হয়ে গেছে, ঠিক না? এখন বুকে হাত দিয়ে বলেন, নিজে নিজে বলেন, ভাবনা চিন্তা করে বলেন, আল্লাহর সাথে কি আমাদের সম্পর্ক টাইট আছে না শিথিল হইছে? শিথিল হইছে, শিথিল হইছে। আপনার আমার যে কোনো কিছুতে আল্লাহর কথা আগে মনে পড়ে না। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার যদি জুতার ফিতা ছিঁড়ে যায় আগে আল্লাহকে জানাও, আল্লাহ জুতাটা তো পরতেছিলাম ফিতাটা ছিঁড়ে গেল, নতুন একটা জুতা লাগবে, আল্লাহ ব্যবস্থা করে দাও। এরপরে বাপের কাছে যায় বলবেন, আব্বা টাকা আছে নাকি, জুতাটা তো আমার লাগবে। আপনি যে আল্লাহর কাছে আগে বলছেন, আপনার বাপের কামাইটা আল্লাহ দেয়, আল্লাহর পক্ষ থেকে আপনার বাপের হৃদয়ে কামাইয়ের মধ্যে আপনার জুতা কেমনে আসবে, এই ম্যানেজমেন্ট আল্লাহ দান করে দিবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালইয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, ডাকা ছেড়ো না, তোমার রবকে ডাকো, তোমার রবের কাছে যাও। একবার যদি বান্দা আল্লাহর সাথে কানেকশন বানায় নিতে পারে, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক জুড়ে যায়, ওই বান্দাকে আল্লাহ ছাড়া আর কারো দিকে ধর্ণা দেওয়া লাগবে না, ঠিক না? আপনার সম্পর্ক হেড অফিসে, সম্পর্ক কোথায়? হেড অফিসে। উমুকে বলতেছে এমপির কাছে যাও, আরেকজন বলছে মন্ত্রীর কাছে যাও, আরেকজন বলছে সচিবের কাছে যাও। ও বলতেছে ভাই আমার হাতে এত সময় নাই ভাই, আমি আজকে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যাচ্ছি, যা বলার ওখানে বলবো। সচিবও গুনবে, বাবারে বাবা আমার কাছে যেতে বলছিল, ওরা বলছে প্রধানমন্ত্রীর কাছে। থাক ভাই আপনি যান ভাই, আপনার সাথে আমাদের দরকার নাই। ওরে গুনে চলবে মানুষ, ঠিক কি না? আমাদের যারা আকাবের সালাফ ছিলেন তাদের সাথে আল্লাহর এমন একটা সম্পর্ক ছিল যে ওই সালাফদেরকে বাকিরা ভয় পাইতো এই কারণে যে তার সম্পর্ক আল্লাহর সাথে, আল্লাহর সাথে তার সম্পর্ক হয়, দুনিয়ার কেউ তার কিছু করতে পারে না, ঠিক কি না? দিল্লির রাস্তায় একজন আবেদ আল্লাহর বান্দা বেচারি হেঁটে চলছিলেন, আর একটা নবদম্পতি স্বামী আর স্ত্রী দুইজন বিয়ে করছে, দুইজনের মধ্যে সেই মহাব্বত। হালকা একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে রাস্তাটা একটু কাদা কাদা হয়ে গেছে, স্পঞ্জের স্যান্ডেল পরে যদি যান চটাস চটাস করে পিছন থেকে লেগে যায়, যাই না ভাই? এখন স্বামী স্ত্রী দুজন খুব সাবধানে সেজে গুজে কোনো একটা পার্টিতে যাচ্ছে, মেহমানের বাড়িতে যাচ্ছে। আল্লাহর ওই আবেদ বান্দা খেয়াল করে নাই, পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, পিছনের জুতার একটু কাদা এসে ওই মহিলার গায়ে লাগছে। যাবে কোথায়? ওই ছেলে বলল, হুঁশ নাই, ব্যাককল কোথাকার, ব্যাকডেটেড, কেমনে হাঁটতে হয় জানেন না? আমার প্রিয় তোমার গায়ের মধ্যে আপনার পায়ের জুতা লাগছে, আমি একটা প্রোগ্রামে যাচ্ছি। ও বলছে, বাবা আমি তো খেয়াল করি নাই বাবা, ইচ্ছা করে লাগাই নাই বাবা। কিসের ইচ্ছা করে লাগাই নাই? হুঁশ আক্কেল নাই, কিছু নাই, আমার কত আপন সে আপনি জানেন, তার শাড়ি ময়লা করছেন, ঠাস করে এক থাপ্পড় লাগা দিচ্ছে।
থাপ্পড় লাগাই দিয়ে দুইজন আবার চলে যাচ্ছে, মনের রাগ মিটে গেছে। কিছু দূর গেছে, একশো দুইশো হাত যাওয়ার পরে ওই ছেলেটা প্রথমে একটু কায়ত হয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর তরপাতে তরপাতে ওই মেয়ে মুখে হাত দিচ্ছে, গায়ে হাত দিতে দিতে দেখে নাই, দুনিয়ার থেকে বিদায়, স্টপ করেছে। ওই মেয়েটা চিল্লাচ্ছে ওই জায়গা থেকে, এই সামনে যে মুরব্বী চলে যাচ্ছে, এই মুরব্বী আমার স্বামীটাকে মেরে ফেললো, মুরব্বী আমার স্বামীটাকে মেরে ফেললো। লোকজন এসে ধরছে, চাচা কি ব্যাপার, এই তাজা ছেলে দেখলাম লাফাতে লাফাতে এই জায়গায় চলে গেল, আর সবাই বলতেছে আপনি মেরে ফেললেন। না না, আমি কোত্থেকে মারবো বাবা, একটু আগে ওই বরং আমারে মারছিল। কি জন্য? ওই ওর ওর স্ত্রীর গায়ের মধ্যে একটা জুতার পানি লাগছিল, সহ্য করতে পারে না, এই জন্য আমার গায়ে আঘাত দিছে, থাপ্পড় দিছে। তা আমি বলছি বাবা আমার এরকম কোনো অপরাধ নাই। ওই মেয়ে বলতেছে শুনে দেখেন, এই থাপ্পড় দেওয়ার কারণে উনি নিশ্চয় কোনো একটা বদদোয়া করছে, এই জন্য আমার এই তাজা এই চলমান স্বামী নিশ্চয় এখান থেকে চলে গেছে। মুরব্বীরে সবাই ধরছে, মুরব্বী আপনি কি কোনো সত্যি সত্যি বদদোয়া করছেন? বলছেন না বাবা না, আমি কোনো বদদোয়া করি না, বিশ্বাস করো কোনো বদদোয়া করি নাই। তুই মরল কেমনের কোন তাজা মানুষটা? মুরব্বী শেষে বলতে শোনো, ওই প্রিয়তমা স্ত্রী তার, ওই স্ত্রী তার এত প্রিয়, তার গায়ের মধ্যে একটু কাদা লাগছে জন্য তার স্বামী সহ্য করতে না পেরে আমার গালে থাপ্পড় মারছে। আমিও একজনের ইবাদত করি, আমারও একজন প্রিয় আছেন, তিনি আমার আল্লাহ, তার সাথে আমার ভালোবাসা। এখন আমার অন্যায় না হওয়ার পরেও আমার গায়ে হাত তোলার কারণে আমার মহামনিব যদি অসন্তুষ্ট হয়ে তার কিছু করেন তো আমার কি করার আছে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, দুনিয়ার মানুষ কানেকশন বিল্ড আপ করো। তুমি যদি সম্পর্ক করতে পারো তোমার রবের সাথে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার এমন আপন হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এমন রব, আল্লাহ তোমার এমন মাবুদ হয়ে যাবেন, আল্লাহ ছাড়া বান্দার আর কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। আল্লাহ বলছেন আল্লাহর সাথে এই সম্পর্ক বিনির্মাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শর্ত দিয়েছেন। একটা, আল্লাহকে ডাকাকে কন্টিনিউ করতে হবে। আমি গুনাহগার, আমার অপরাধ অনেক, আমার ডাক মনে হয় আল্লাহ শোনেন না, না না এরকম বলা যাবে না, বরং আল্লাহর কাছে আপনার অপরাধ স্বীকার করে বারবার আল্লাহকে ডাকতে হবে। বান্দা যখন আল্লাহকে ডাকে, রব্বুল আলামিন ওই ডাকে সাড়া দিবেন, এটা আল্লাহর ঘোষণা। আর সাথে সাথে আপনার ইমানটা মজবুত রাখতে হবে, ইমানের মধ্যে কোনো ভেজাল রাখা চলবে না। মাবুদ আপনার আল্লাহ, খালেক আপনার আল্লাহ, মালিক আপনার আল্লাহ, আল্লাহ ছাড়া আমার আপনার ভালো মন্দ কেউ করতে পারে না। এই বিশ্বাস যদি একবার বান্দার দৃঢ় হয়, ওই বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকার সাথে সাথে সাড়া দিবে, ঠিক না? তাহলে প্রিয় ভাইরা, আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে রাজি আছি? কথা বলেন, রাজি আছি?
ওই ডাকারি মাজলিস হচ্ছে এইগুলা। এখানে না আসলে আপনি কোত্থেকে রিচার্জ হবেন? এখানে না আসলে তো আমাদের ইমান রিচার্জ হয় না, কোরআন হাদিস না শুনলে তো আমাদের অন্তর আলোকিত হয় না, আল্লাহকে ডাকার মতো অনুপ্রেরণা তো আমরা পাই না। কেননা আমার গুনার জগৎটা এমন বিস্তৃত, ডানে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পাশের ঘুমা, ঘুম ঘুমানোর আগ মুহূর্তে ঘুমা গুনাহ, ঘুমের থেকে উঠেই গুনাহ, ঠিক কিনা ভাই? আমার চার পাঁচটা গুনার জগৎ। আর এই জগৎ থেকে আপনাকে বেরিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার মতো অনুভূতি নিয়ে হৃদয়ে যে চলতে হবে, এই হৃদয়ে চলা, এইটা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মাহফিল ছাড়া সম্ভব নয়, ঠিক কিনা? তাহলে আমরা কোরআন শোনার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? এখন পর্যন্ত যারা রাস্তাঘাটে আছেন প্রিয় ভাইয়েরা, অনেক তো ঘুরলেন না, বছরে তো একটা দিন মাত্র হয়, তা আপনি কেন বাহিরে আছেন ভাই? এই মাহফিলের শোভা বর্ধন করার জন্য জায়গা যদিও আর নাই, তারপরেও বলবো আপনি একটু আসেন, আপনি একটু কোরআনের হালাকায় আসেন। এই সামিয়ানার একটা দাম আছে প্রিয় ভাইরা, অনেকেই আমরা মূল্যায়ন করি না, দূরে মাইক দেয় মনে করে সেখান থেকে তো শুনতে পাই, এর ভিতরে আসার আবার দরকার কি? ও যুবক, আপনার আমার মোবাইলে ওয়াইফাই মাঝে মাঝে আমরা কানেক্টেড করি, ওয়াইফাইয়ের জন্য একটা রাউটার লাগে, ওই রাউটারের পাসওয়ার্ড লাগে, ওই রাউটারের একটা জোন লাগে। আপনার বাড়িতে ওয়াইফাই লাইন হয়তো আছে, রাউটার আছে, কিন্তু মাহফিলের এই জায়গায় কি সংযোগ পায়? কথা বলেন, পায়? তার একটা পরিধি আছে। এই মাহফিলের সামিয়ানা, এই প্যান্ডেলটা আল্লাহ রাব্বুল আলামিনের রাউটার জোন, রহমতের রাউটার জোন। বান্দা যখন এর ভিতরে আসে, আল্লাহ বান্দার হৃদয়ের মধ্যে যখন কোরআনের আকর্ষণ দেন, আল্লাহ তওবার আকর্ষণ দেন, ওই বান্দা আল্লাহ তাসবিহ করে, তাহলিল করে, আল্লাহর নাম বলে, এরপর আল্লাহ হৃদয়টাকে আবার ইমানের দিকে চাঙ্গা করেন, আল্লাহ বান্দাদেরকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের আসার দরকার আছে কি না?